গতকালকে সংসদ ভবন এরিয়ায় জুলাই আহতদের তিনটি যে দাবি ছিল, বীর হিসেবে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া, পুনর্বাসনের রোডম্যাপ দেওয়া এবং দায় মুক্তি দিয়ে সুরক্ষা আইন করা, এই দাবির প্রেক্ষিতে গতকালকের আন্দোলন শেষে রাতের বেলায় জুলাই যোদ্ধা সংসদ, জুলাই আহতদের একটি সংগঠন, সারা দেশব্যাপী জেলার মহাসড়কগুলোতে যে অবরোধ কর্মসূচি দিয়েছিল, সরকারের উচ্চ পর্যায় থেকে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার পক্ষে সম্মতি দেওয়ায় উক্ত অবরোধ কর্মসূচি প্রত্যাহার করা হলো। যেহেতু সরকারের উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেছেন এবং তারা বলেছেন আমাদের সকল দাবিগুলো মেনে নেওয়ার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে, সেহেতু আমরা আলোচনার পথকে উন্মুক্ত রাখার জন্য আমাদের উক্ত কর্মসূচি প্রত্যাহার করেছি এবং এই নির্দেশনা মানার জন্য প্রত্যেকটা জেলার জুলাই যোদ্ধাদেরকে, জুলাই আহতদেরকে আগামীকালের অবরোধ কর্মসূচি প্রত্যাহার রেখে শান্তিপূর্ণ স্বাভাবিক জনজীবন পরিস্থিতি ঠিক রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জুলাই যোদ্ধা সংসদ বিশ্বাস করে আলোচনার পথ অর্থাৎ টেবিল টকই সর্বোত্তম পর্যায়ে দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য যে জুলাই যোদ্ধারা এই রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তারা কোনোভাবেই জনভোগান্তি চায় না। সরকার আমাদেরকে বাধ্য করেছিল দেখে আমরা এমন কর্মসূচির দিকে যেতে বাধ্য হয়েছিলাম। যেহেতু সরকার আমাদের দাবি দাওয়া মেনে নিয়েছে, সেহেতু আমরা উক্ত অবরোধ কর্মসূচি প্রত্যাহার করলাম এবং উক্ত অবরোধ কর্মসূচি প্রত্যাহারের বিষয়টি জুলাই যোদ্ধাদের বিভিন্ন সংগঠনের সাথে আলোচনা করে সর্বসম্মতিক্রমে নেওয়া হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।